পরস্পরের মধ্যে হিংসা, বিদ্বেষ, মনোমালিন্য, ঝগড়া ইত্যাদি সৃষ্টির অসৎ উদ্দেশ্য একজনের কথা অন্যের নিকট বলে বেড়ানোকে চুগলখোরী বলে। এটি একটি মারাত্মক ব্যাধি। এ ব্যাধি সমাজে অশান্তি ডেকে আনে। এমনকি এর কারণে দুপক্ষের মধ্যে রক্তক্ষয়ী যুদ্ধ কিংবা সংঘর্ষ বেঁধে যাওয়ার বিচিত্র কিছু নয়। তাই এ থেকে সকলেই বেঁচে থাকা উচিত। এক ব্যক্তির একটি গোলাম ছিল। গোলামটি দেখতে শুনতে খুব একটা খারাপ ছিল না। তার মধ্যে প্রশংসনীয় কয়েকটি গুণের সমাবেশ ঘটলেও চুগলখোরী নামক মহাব্যাধিতে সে আক্রান্ত ছিল। একদিন মনিব তার এই গোলামকে বিক্রি করার জন্য বাজারে নিয়ে গেল। বাজারে নেওয়ার পর একজন ক্রেতা গোলামটির অবস্থা জানতে চাইলে মালিক বলল, তার এই একটি গুণ আছে, আর চুগলখোরী করা ছাড়া তার মধ্যে অন্য কোনো দোষ নেই। চুগলখোরীর ভয়াবহ পরিণাম সম্পর্কে লোকটির মোটেও কোনো ধারণা ছিল না। তাই সে উহাকে একটি সাধারণ দোষ মনে করে উপযুক্ত মূল্য দিয়ে গোলামটিকে ক্রয় করে বাড়িতে নিয়ে এলো। গোলামটি নতুন মনিবের বাড়িতে এসে আগের চেয়ে আরও বেশি নিষ্ঠার সাথে কাজ করতে লাগলো। বাড়ির লোকজন সকলেই তার কাজকর্ম ভীষণ খুশি। ফলে সবাই তাকে আদর স্নেহ করতে লাগলো। বিশেষ করে নতুন মনিবের স্ত্রী তাকে অত্যন্ত স্নেহ করে নিজের সন্তানের মতোই তা আদর সোহাগ করতে লাগলো। গোলামটি মনিবের স্ত্রীকে আম্মা বলে ডাকত। একদিন মনিব বাড়িতে ছিল না। সে উহাকে চুগলখড়ি করার বিরাট সুযোগ মনে করল। অনেক চিন্তা ভাবনা করে সে মনিবের স্ত্রীর নিকট গিয়ে বলল, আম্মা জান, আপনার জন্য আমার বড় মায়া হয়, তাই একটি কথা না বলে পারছি না। অবশ্য আপনি যদি বলতে নিষেধ করেন তাহলে বলবো না। মেয়েদের মন পুরুষের তুলনায় স্বভাবত একটু দুর্বল হয়। তাই সে গোলামের নিকট বিস্তারিত ঘটনা জানতে চাইল। গোলাম বলল, আম্মা, বর্তমানে আপনার প্রতি আমার মনিবের সামান্যতম মহাব্বত নেই। তিনি অতি শীঘ্রই আপনাকে বাদ দিয়ে অন্য একটি বাদী ক্রয় করে তাকে নিয়ে বসবাস করার সিদ্ধান্ত নিয়েছেন। আপনি যদি এ সমস্যা কাটাতে চান এবং পূর্বের ন্যায় স্বামীর মহাব্বত লাভ করতে চান, তাহলে অবশ্যই সে ব্যবস্থা আমার নিকট আছে। মনিবের স্ত্রী তার কথা শুনে সীমাহীন অস্থির হয়ে বলতে লাগল, দেরি করছো কেন? তাড়াতাড়ি বলো, কিভাবে আমি পূর্বের ন্যায় স্বামীর মহাব্বত পেতে পারি? গোলাম বলল, আমি আপনাকে একটি তদবির দিব। আপনার পূর্ণ বিশ্বাস এতেই আপনার সব কিছু ঠিক হয়ে যাবে। তবে এই তদবিরের জন্য আপনাকে একটি কাজ করতে হবে। তা হলো, আপনি যেভাবেই হোক আপনার স্বামীর গলার নিচের কয়েকটা চুল আমাকে সংগ্রহ করে দিতে হবে। তদবিরের জন্য এই চুলগুলো খুবই প্রয়োজন।
চুল আনার সহজ উপায় এই যে, আজ রাতে যখন আপনার স্বামী ঘুমিয়ে থাকবে তখন আপনি একটি চাকু নিয়ে তার গলার নিচ থেকে কয়েকটি দাড়ি কেটে নেবেন এবং তা আপনার নিকট সযত্নে রেখে দিবেন। এরপর কি করতে হবে তা আপনাকে সময় মতো বলবো। স্ত্রী বলল, ঠিক আছে, আজ রাতেই তা করব। এটা তো খুব সহজ কাজ। এদিকে গোলাম তার মনিবকে বলল, হুজুর, আজ বেশ কিছুদিন যাবৎ আমি আপনার বাড়িতে অবস্থান করছি এবং আপনার নুন নিমক খেয়েই দিনপাত কাটাচ্ছি। সুতরাং একটি বিষয় আপনার নিকট না বলে কিছুতেই মনকে সান্ত্বনা দিতে পারছি না। আমার মন বলছে, যদি আমি আপনাকে না বলে বিষয়টি গোপন রাখি তবে তা চরম অকৃতজ্ঞতা ছাড়া আর কিছুই হবে না। তাই বাধ্য হয়ে বিষয়টি আপনাকে অবহিত করছি। ঘটনা হলো, আপনি যখন বাড়িতে থাকেন না তখন আমি প্রায় আপনার স্ত্রীকে একজন পরপুরুষের সাথে মেলামেশা করতে দেখি। তার অন্তরে ওই পরপুরুষের মহাব্বত এত বেশি মলবদ্ধ হয়ে গেছে যে তাকে পাওয়ার জন্য আজ রাতেই আপনাকে হত্যা করার পরিকল্পনা করছে। যদি আপনি আমার কথা বিশ্বাস করতে না পারেন তাহলে আজ রাতে আপনি চোখ বন্ধ করে ঘুমের ভান ধরে শুয়ে থাকবেন, তবেই সব বুঝতে পারবেন। গোলামের এই কথা শুনে স্ত্রীর প্রতি মনিবের সন্দেহ হতে লাগলো এবং গোলামের কথা পরীক্ষা করে দেখার জন্য ওই রাতে সে ঘুমের ভান ধরে চোখ বন্ধ করে শুয়ে রইল। এভাবে অনেকক্ষণ শুয়ে থাকার পর যখন স্ত্রীর দৃঢ় বিশ্বাস জন্মালো যে তার স্বামী ঘুমিয়ে গেছে, তখন সে একটি ধারালো ছুরি নিয়ে তার স্বামীর গলার নিচ থেকে কয়েকটি দাড়ি কেটে নেওয়ার জন্য যেই অগ্রসর হলো এবং গলা বরাবর ছুরি ধরল, অমনি তার স্বামী লাফিয়ে উঠে স্ত্রীকে হাতে নাতে ধরে ফেলল। এতে তার নিশ্চিত বিশ্বাস হলো সত্যিই তার স্ত্রী তাকে হত্যা করতে চেয়েছিল। এমতো অবস্থায় সে হিতাহিত জ্ঞান হারিয়ে ছুরি ছিনিয়ে নিয়ে তা দিয়ে স্ত্রীকে হত্যা করে ফেলল। এই সংবাদ মুহূর্তের মধ্যে চারদিক ছড়িয়ে পড়লে স্ত্রীর আত্মীয় স্বজন তৎক্ষণাৎ স্বামীর বাড়ি দলে দলে আক্রমণ করে স্বামীকে মেরে ফেলল। এরপর স্বামী স্ত্রী উভয় পক্ষের লোকদের মাঝে প্রচণ্ড মারামারি শুরু হলো। এতে উভয় দলের বহু লোক নিহত হলো এবং বহু লোক মারাত্মক আহত হয়ে আজীবনের জন্য পঙ্গু হয়ে গেল। এ হলো চুগলখোরীর ভয়াবহ পরিণাম। সুতরাং এই দোষটি কিছুতেই ছোট করে দেখা যায় না। শরীয়তের দৃষ্টিতে চুগলখড়ি করা হারাম। আল্লাহ আমাদের সকল।